নতুন পথের যাত্রা পথিক চালাও অভিযান, উচ্চকণ্ঠে উচ্চার আজ মানুষ মহিয়ান। চারদিকে আজ ভীরুর মেলা, খেলবি কে আর নতুন খেলা? জোয়ার জলে ভাসিয়ে ফেলা বাইবি কি উজান? পাতাল ফেরে চলবি মাতাল, স্বর্গে দিবি টান। সরল সাজের নাইরে সময়, বেরিয়ে তোরা আয়, আজ বিপদের পরশ নেব নাঙ্গা আদুল গায়। আসবে রণসজ্জা কবে, সেই আশায় রইলি সবে। রাত পোহাবে প্রভাত হবে, গাইবে পাখি গান। আয় বেরিয়ে সেই প্রভাতে ধরবি যারা তান। আঁধার ঘোরে আত্মঘাতী যাত্রা পথিক সব, এ হুয়ারে হানছে আঘাত, করছে কলরব। অভিযানে বীর সেনাদল, জ্বালাও মশাল, চল লাগে চল। কুচকাওয়াজের বাজাও মাদল, গাও প্রভাতের গান। উষার দ্বারে পৌঁছে গাবি জয় নব উত্থান।